ভালোবাসার গদ্য, কবি Muhammad Akibul Islam. তোমার আমার ভালোবাসা ভালোবাসার মতো হতে পারত। একটা চুমু, আটটা আহ্লাদ আর কিছু পাখি উড়ন্ত। সব ছন্দ কেটে গেছে নিছক গদ্য গল্পের অক্ষরে। বুক, পিঠ, খোলা চুল, উপচে পড়া প্রেম, কিছুটা নির্জনে, কিছুটা ভিড়ে। হাত বদলে হাত, খালি পকেট, খুচরোয় সম্পর্ক গোনে। সময়ের দোষ কি? রাতে কবিতা, দিনে একা, গন্তব্য ট্রাম লাইনে। তোমার আমার কথা দীর্ঘ সংলাপ হতে পারত। ঠোঁটে ঠোঁট, নিঝুম অন্তর্বাস বা কিছু প্রাপ্তবয়স্ক চাওয়া। কি তাই তো? স্বপ্নে খুন পোকা, মধ্যবয়স্ক রাত চায় রোমাঞ্চতা। জীবনের আয়না শুধু বলে গেছে তোমার আমার একই ব্যথা। মধ্যাকর্ষণহীন বিছানা এক আশ্রয়ের বর্ণনা। হিসেব বোঝে শুধু জীবন, পড়ে আছে সবকটা। না না আর না, তোমার আমার ভুলগুলো গত বর্ষায় ধুয়ে যেতে পারত। ধুলো পুষছে চোখ, বুক, জানলা। এরপরে মেঘ কত অপেক্ষা করত। তুমি, আমি, খোলা ছাতা, দুঃখ বৃষ্টি, ভিজেছে প্রাচীন অরণ্য। মোমবাতি, শোক, মিছিল, বরাদ্দ প্রতি প্রেমের মৃত্যুর জন্য। তোমার আমার ভালোবাসা ভালোবাসার মতো হতে পারত। একটা চুমু, আটটা আহ্লাদ আর কিছু পাখি উড়ন্ত।